হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা নেই। সেভেন ডেজের warranty plus seven days guarantee, six মান্থের service warranty পেয়ে যাবেন।
ঠিক আছে, আরো ধামাকা
এরপরেরটাতে আরো ধামাকা দিব ভাই, আরো ধামাকা। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এমটি ফিফটিন। ভাই আজকে একটা স্পেশাল জিনিস দেখাবো, সেকেন্ড হ্যান্ড মার্কেটে একদম কাগজের টাকাটা ফ্রি হয়ে যাবে, মানে কাগজের টাকাটা ফ্রি হয়ে যাবে একদম ব্র্যান্ড নিউ প্রাইসের সাথে।
স্পেশাল, কাগজের টাকা ফ্রি,
তো যারা এই বাইকটা কালেক্ট করতে চান, যদি কেউ একটা স্ক্র্যাচ দেখাইতে পারে, প্রতি স্ক্র্যাচে এক হাজার টাকা ডিসকাউন্ট।
কেউ
সামনাসামনি আর ভিডিওতে একদম হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। আজকে ইয়ামাহা ভার্সন টুর প্রাইসে দিয়ে দিব ফেজার। থাবড়া থাবড়া দাম কমাবো আর কোন রকম গাড়ি ধরায় দিব এরকম না। দুই লাখ পঁচিশ হাজার টাকায় দিয়ে দিব ভাই সিবিআর। আজকে ভাই মাথা গরম, ঈদ অফারে সব দিয়ে দিব, সব দিয়ে দিব ভাই।
মাথা গরম সব দিয়ে দিলেন তিন লাখ চুয়াত্তর পঁচাত্তর।
আরেক তিন লাখ আশি, পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
আসছি রাজধানী মোটরসে, দেখি কি কি গাড়ি আছে। চতুর্দিকে তো গাড়ির মেলা, আর ওয়ান ফাইভ এর মেলা আছে, তারপরে জি সিক্স আর। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আপনার তো গাড়ির সমারোহ দেখতেছি এবারে, অনেক গাড়ি।
ভাই। প্রত্যেকটা মডেলের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। R one five version three, R one five version four, G S X R, প্রত্যেকটা বাইকই আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে
তো সামনে তো কুরবানি ঈদ চলে আসলো, কোনো অফার টফার দিবেন নাকি?
ভাই। কুরবানিতে আমাদের কাছ থেকে যে বাইকগুলো কালেক্ট করবে, ফুল ট্যাঙ্কি তেলের অফার দিয়ে দিব, যে যেই বাইকই আপনারা নিয়ে যাবেন ট্যাঙ্ক ফুল করে দিব।
হ্যাঁ, তো ফুল ট্যাঙ্ক, মানে ফুল ট্যাঙ্ক হচ্ছে Eid, Eid offer, ফুল
Eid offer, Eid offer, ঈদে বাড়ি যাবেন ফুল ট্যাঙ্কি তেল নিয়ে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, তেল কেনার কোনো ভয় থাকলো না এবারে যে তেলের দাম।
জি জি জি
তো রিয়াদ ভাই, আমরা কোন বাইকটা দেখাবেন প্রথমে আমার দর্শককে?
ভাই, আমি ফার্স্টে দেখাবো আজকে জিক্সার। আমি আজকে একটু মিড রেঞ্জের বাইকগুলো আগে দেখাবো।
মিড রেঞ্জের বাইক
মিড রেঞ্জের বাইক আমার কাছে আছে একটা Suzuki Gixxer, blue and black কালারের গাড়িটা অ্যাভেলেবেল আছে, যেটা এক লিটার ইঞ্জিন, দুই হাজার তেইশ সালের গাড়ি, ষোলো সিরিয়ালের গাড়ি, ফার্স্ট মালিক, smart card, seven thousand kilometre run করা। যারা এই বাইকটা কালেক্ট করতে চান, প্রাইস পড়বে পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। এটা তো মনে হচ্ছে একটু ইয়ার মডেল, আর একটু কমানো যায় না?
ভাই এটা তেইশের মডেলের গাড়ি, তেইশের মডেলের গাড়ি, একদম year of manufacture two thousand twenty three, cash memo, service book সবকিছু পেয়ে যাবেন গাড়ির সাথে।
তেইশের মডেলের গাড়ি। আচ্ছা, মানে নাম পরিবর্তন কোনো সমস্যা হবে না তো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা নেই। আমরা সেভেন ডেজের ভিতরে নাম ট্রান্সফার করে দিব ইনশাল্লাহ, সাত দিনের ভিতরে
সাত দিনের ভিতরে একদম একদম এক রেট এক কথা।
ইনশাল্লাহ ভাই।
তারপর আমরা কোনটা দেখবো?
নেক্সট আমার কাছে আছে একটা এসএফ, এসএফ সাতান্ন সিরিয়াল, বাইশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন করা, আপডেট স্টিকার আছে গাড়িতে।
এসএফ
তো যারা এইটা কালেক্ট করতে চান, সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা এসএফ বাইশের গাড়ি,
দুই লাখ পঁয়ষট্টি, বাইশের গাড়ি দুই লাখ পঁয়ষট্টি।
মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এটার কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র আপ টু ডেট, দুই হাজার বাইশ টু চব্বিশ, এখনো মেয়াদ আছে, মেয়াদ আছে।
এখনো মেয়াদ আছে? ও তাহলে তো মনে হয় গাড়ি কিনে নেওয়ার পর আর টাকা লাগতেছে না, মোটামুটি শুধুমাত্র নাম ট্রান্সফার,
এটাই বাইশের গাড়ি চব্বিশ পর্যন্ত মেয়াদ থাকবে, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
তো চব্বিশের কোনো একটা ডেটে এসে এটা শেষ হয়ে যাবে, তখন রিনিউ করে নিতে হবে। আর রিনিউটা কেউ করতে চাইলে আমরাও করে দিব হ্যাসেল ছাড়া।
হ্যাঁ ওকে ওকে। তো রিয়াদ ভাই, তারপর আমরা চলে যাবো কোনটায়?
তারপরে আসতে হলো এফজেডএস ভার্সন টু, যেটা হলো আমাদের দেশের বলতে পারেন যে সবার পছন্দের একটা বাইক, তেইশের তিনে পারচেস করা, এসিআই অফিসিয়াল একটা বাইক।
ও ভার্সন টু,
আর যারা এটা কালেক্ট করতে চান এটা দেখতে পারেন, দুই লক্ষ পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে।
দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা তেইশের তিনে পারচেস করা গাড়ি।
বা লেসটা বাদ দেওয়া যায় না,
ভাই আজকের ভিডিওর জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ দুই হাজার টাকা হলে F Z S version two F I যে বাইকটা ভার্সন টু এর, এটা কালেক্ট করতে পারবেন।
পুরো দুই করে দেন
পুরা দুই করা যায় না ভাই, আজকে আপনার ভিডিওর জন্য ডিসকাউন্টটা দিয়ে দিছি ভাই, আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট।
আজকে আমার ভিডিওর জন্য। ওকে ওকে। তারপরে ভার্সন টু তো এটা আসলে একটু রেয়ার, পাওয়া খুব মুশকিল হয়ে যায়।
মুশকিল কি, সবচেয়ে চাহিদাপূর্ণ দুইটা বাইক একসাথে রাখছি, একটা হলো এফজেডএস ভার্সন টু এবং black colour Gixxer monotone.
হ্যাঁ Gixxer monotone, আচ্ছা জিক্সারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ
Monotone এই দুইটা হলো গিয়ে আমাদের সবচেয়ে চাহিদার শীর্ষে থাকা গাড়ি, আর দুইটাই একদম আপডেট মডেল, একটা তেইশের মডেলের এফজেড আর একটা বাইশের মডেলের মনোটন।
মনোটন,
তো মনোটনটা সম্পর্কে বলি, মনোটনটা আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দশ হাজার সামথিং কিলোমিটার রান করছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সার্ভিস বুক এবং দুইটা চাবি অ্যাভেলেবেল আছে। Year of manufacture two thousand twenty two, একদম বাইশের মডেলের গাড়ি। অনেকে আছে যে ভাই বাইশের রেজিস্ট্রেশন ঠিক আছে, মডেল ইয়ারটা কত?
হ্যাঁ
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশনের গাড়ি। যারা এটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে বাহাত্তর হাজার টাকা, এক লাখ বাহাত্তর হাজার টাকা হলে এই ব্ল্যাক কালার মনোটনটা নিয়ে যেতে পারবেন। Genuine colour, genuine meter, genuine tyre.
এক লক্ষ বাহাত্তর হাজার, সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার ভাই, আজকের ভিডিওর জন্য এক লক্ষ সত্তর, tank full offer.
আচ্ছা আচ্ছা, আমি বলার আগে আপনি ডিসকাউন্ট করে দিয়েছেন, ভালো লাগছে শুনে। তারপরে নেক্সট আমরা চলে আসবো version three
F Z S version three deluxe, এটা ডিলাক্সটা যেটা বাইশের মডেলের ডিলাক্স, সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, যেটা হলো একষট্টি সিরিয়াল।
deluxe.
তো ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশ, তৈরিও বাইশের, রেজিস্ট্রেশনও বাইশের। যারা এই বাইকটা কালেক্ট করতে চায় প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ,
ইঞ্জিনে কোনো কাজ করা তো নাই না?
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার সাথে পাবেন সেভেন ডেজের warranty plus seven days guarantee, six মান্থের service warranty পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা বাইকের সাথে।
ওয়াও,
যদি সেভেন ডেজের ভিতরে কোনো বাইকে কোনো ইঞ্জিনে প্রবলেম হয় বা কোনো কিছু হয়, আমরা সেটা গাড়ি সহ রিপ্লেস করে দিব, গাড়ি সহ রিপ্লেস করে দিব, একদম গ্যারান্টি সেভেন ডেজের।
গাড়ি সহ রিপ্লেস, একদম গ্যারান্টি,
কারণ আমাদের গাড়িগুলো এমনই যে ভাই সেভেন ডেজ কেন, ইনশাল্লাহ সেভেন মান্থ প্লাস মানে ভালো করে মেনটেন করলে গাড়িতে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
Engine condition hundred percent untouch
এটা untouch engine একদম প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ির, শুধু এটার না, প্রত্যেকটা গাড়ি আমরা রাজধানী মোটরস ইঞ্জিন খোলা কাটা গাড়ি বিক্রি করি না।
ওয়াও। তারপর রিয়াদ ভাই আমরা চলে আসবো কোনটায়?
gsxr, যেটা আমাদের দেশের টপ স্পিডি বাইক, এটা হলো গিয়ে সিবিইউ কন্ডিশনে আছে, সিবিইউ কন্ডিশনে আছে।
কমলা সুন্দরী সিপিইউ কন্ডিশন,
তো এটা সাতান্ন সিরিয়াল বাইশের গাড়ি, super fresh condition, A B S option, যেটা এফআই তো সবগুলাই হয়, এটা এবিএস অপশনটা আছে।
হ্যাঁ
তো এটা যারা কালেক্ট করতে চান আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে, বাইশের গাড়ি, বারবার বলতেছি তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা, সাথে সেভেন ডেজ এর একবারে money back replacement warranty,
একদম money back replacement warranty.
জি, আর সাথে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি ছয় মাসের ভিতরে আমাদের কাছ থেকে চারটা সার্ভিস নিতে পারবে, চারটা সার্ভিস নিতে পারবে ফ্রি, Service free.
Wow, তার সাথে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, চারটা সার্ভিস, চারটা সার্ভিস কি ফ্রি? সার্ভিস ফ্রি একদম। Wow, তার মানে নতুন গাড়ি কেনার থেকে তো আমরা এখানে গাড়ি কেনাই ভালো, কারণ আপনারা সবকিছু দিচ্ছেন, আপনারা সবকিছু দিচ্ছেন,
আমরা সার্ভিস গুলা দিচ্ছি আলহামদুলিল্লাহ, যে আমাদের সাথে কাস্টমারের রিলেশনটা অলওয়েজ থাকুক তার জন্য আমরা সার্ভিস গুলা দিচ্ছি।
হ্যাঁ
আর গাড়িগুলোর কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
একদম ফ্রেশ।
আর অনেক সময় থাকে যে ভাই মিটার টেম্পার্ড নিয়ে, তো অনেক সময় মিটার টেম্পার্ড গাড়িও আসে, নন টেম্পার্ডও আসে। তো ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, তো ডিসক্রিপশনে ফোন দিয়ে গাড়ির অল ওভার ডিটেলস আমার কাছ থেকে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ও তো ভিউয়ার্স আপনারা জেনে গেলেন, যদি আপনার কোনো কনফিউশন থাকে অবশ্যই আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি কথা বলতে পারবেন রিয়াদ ভাইয়ের সাথে। তো রিয়াদ ভাই নেক্সট আমরা পার হয়ে যাবো কোনটায়?
এমটি ফিফটিন দুই হাজার একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি, যেটা টেন ইয়ার্স এর পেপারস করা।
ওয়াও, দশ বছরের পেপার
হ্যাঁ, টেন ইয়ার্স পেপারস করা, টেন ইয়ার্স মানে তো আজীবন, মানে এটা পেপারসটা আর ফুরায় না।
আজীবন,
তো যারা এটা কালেক্ট করতে চান এটা নিতে পারবেন শুধুমাত্র আজকের জন্য ডিসকাউন্ট প্রাইসে তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার টাকায়।
তিন লক্ষ পাঁচ হাজার টাকায় দশ বছরের পেপারস করা এমটি ফিফটিন পেয়ে যাবেন আমাদের রামপুরা রাজধানী মোটরসে।
ভাই সরাসরি পুরোপুরি করে দেবেন না, তিন
ভাই আজকে ঈদ অফারে দিয়ে দিব, আজকে ঈদ অফারে ইনশাল্লাহ তিন লাখ টাকায় এমটি ফিফটিন নিয়ে যান, একুশের মডেল, টেন ইয়ার্স এর পেপারস করা, তিন লাখ।
দিয়ে দেবেন, ঠিক আছে, তিন লাখ, ওকে ঠিক আছে।
এর পরেরটাতে আরো ধামাকা দিব ভাই, আরো ধামাকা, বড় ধামাকা।
আরো ধামাকা, বড় ধামাকা আছে, এমটি ফিফটিন
এমটি ফিফটিন একদম ফ্রেশ কন্ডিশনে কন্ডিশনে আছে, দুই বছরের পেপারস করা, একত্রিশ সিরিয়ালের গাড়ি, যেটা হলো বিশের মডেল, টোয়েন্টি টোয়েন্টির মডেল।
একত্রিশের বিশের মডেল,
যারা এই বাইকটা কালেক্ট করতে চান এটা থাকবে বিশাল অফার। যারা এটা কালেক্ট করতে চান পাবেন শুধুমাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এমটি ফিফটিন, সাথে পেয়ে যাবেন ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ তারপরে ভাই রিয়াদ ভাই
তারপরে ভাই আর ওয়ান ফাইভ সবাই পছন্দ করি আমরা, স্পোর্টস বাইকের আমাদের যে জেনারেশনটা স্পোর্টস বাইক বলতে চিনছি R one five দিয়ে, Yamaha R one five দিয়ে।
একদম R one five
তো আর ওয়ান ফাইভ এর ভিতরে তিনটা ক্যাটাগরির বাইক হয়, একটা হয় থাই, সেকেন্ড হয় ইন্দো, আর একটা হয় ইন্ডিয়ান।
ইন্ডিয়ান
তো আমার কাছে তিন ক্যাটাগরির বাইকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অ্যাভেলেবেল আছে। তো যেটা আছে এটা হলো থাই, দুই হাজার একুশ সালের মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। তো যারা এটা কালেক্ট করতে চান ইঞ্জিন ওয়ারেন্টি তো পাবেনই সাথে। তো এটা প্রাইস পড়ে যাবে শুধুমাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, থাই গাড়ি তিন লক্ষ নব্বই,
তিন লক্ষ নব্বই হাজারে, তিন লক্ষ নব্বই হাজার, কাগজপত্র update।
Papers up to date, পঞ্চান্ন সিরিয়াল, দুই হাজার একুশের ম্যানুফ্যাকচার, একুশের মডেলের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি। যারা কালেক্ট করতে চান চলে আসেন আমাদের রামপুরা রাজধানী মোটরসে, পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত স্পোর্টস বাইকটি।
ওকে, নেক্সট, তারপর আমরা কোনটা পার হবো ভাইয়া?
ভাই আজকে একটা স্পেশাল জিনিস দেখাবো, সেকেন্ড হ্যান্ড মার্কেটে দুইশো দশ সিসির কারিজমা এক্সএমআর,
স্পেশাল সেকেন্ড হ্যান্ড মার্কেটে। ওয়াও, দুশো দশ সিসির কারিজমা,
দুইশো দশ সিসির কারিজমা মাত্র ওয়ান থাউজেন্ড কিলোমিটার রান করা। যারা ব্র্যান্ড নিউ নিতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, একদম কাগজের টাকাটা ফ্রি হয়ে যাবে, মানে কাগজের টাকাটা ফ্রি হয়ে যাবে একদম ব্র্যান্ড নিউ প্রাইসের সাথে।
কাগজের টাকা ফ্রি।
তো যারা এই বাইকটা কালেক্ট করতে চান সুপার কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। আর এটার ভিতরে আরেকটা অফার থাকবে, এই অফারটা হলো, এটা আমরা রাজধানী মোটর দিতেছি, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, যদি কেউ একটা স্ক্র্যাচ দেখাইতে পারে প্রতি স্ক্র্যাচে এক হাজার টাকা ডিসকাউন্ট এই কারিজমা গাড়িতে।
আর একটা কি অফার ভাইয়া? সেকেন্ড হ্যান্ড গাড়ি কেউ কত স্ক্র্যাচে এক হাজার ডিসকাউন্ট কারিজমা গাড়িটির।
জি, প্রতি স্ক্র্যাচে এক হাজার টাকা ডিসকাউন্ট, এরকম অফার কে দিবে ভাই?
ওয়াও, কে দিবে অফার?
আমরা রামপুরা রাজধানী মোটরস দিব, যারা শতভাগ নিশ্চিত যে গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। অনেকে ভাই আছে যে ভিডিওতে দেখলাম এক, সামনাসামনি আইসা ভাই মিলতেছে না গাড়ি।
মিলতেছে না,
আমরা দিচ্ছি যে ভাই সামনাসামনি আর ভিডিওতে একদম হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। যারা ভাইয়ের ভিডিওটা দেখে আসবেন। তো আমি গাড়িটার ডিটেলস বলি, ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি বুক। আমরা তো ভাই ছোট শোরুম, আমরা কি ওয়ারেন্টি দিব? কোম্পানি ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি দিছে, এই ওয়ারেন্টি আমরা আপনাদেরকে বুঝায় দিব। সাথে যারা পেপারস করতে চান তাদেরকে পেপারস করে দিব। বাড়ি বাইকের প্রাইস পড়বে অনলি গাড়ির প্রাইস পড়বে তিন লক্ষ নব্বই হাজার টাকা। আর যারা কালেক্ট করতে চান বাইকটা এসে যদি কেউ দেখেন, দেখে প্রাইস নিয়ে কথা বলেন, তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
কিন্তু এটা যারা ফোনে ফোনে না, শপে আসতে হবে, আইসা আমার গাড়ি নিয়ে কথা বলতে হবে, কারণ অনেকে ফোন দেয়, সবাইকে তো আমরা সময় দিতে পারি না।
কথা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তো যারা নিতে চান, নিতে সত্যি আগ্রহী, দেরি না করে আমাদের শোরুমে চলে আসেন।
ওকে, নেক্সট, এত বড় একটা অফার,
নেক্সট ভাই দুইটা ইয়ামাহার গাড়ি দেখাবো, যেটা এখন খুবই চাহিদাপূর্ণ একটা গাড়ি ফেজার, কিন্তু এখন এটা প্রায় ব্যান্ড হয়ে গেছে।
ইয়ামাহার গাড়ি ফেজার
বলতে কি ইয়ামাহা আর প্রোডাকশনে আনতেছে না, হয়তো আড়াইশো সিসির আপডেট আনবে, বাট এটা কিন্তু হিউজ চাহিদা।
আনতেছে না, আনবে।
যারা ফেজার গাড়ি চালাইছে তাদের কোনো গাড়িতে মন বসে না।
হ্যাঁ,
তো একুশ সালের এই গাড়িটা যারা কালেক্ট করতে চান এই বাইকটা দেখতে পারেন। আজকে ইয়ামাহা ভার্সন টুর প্রাইসে দিয়ে দিব ফেজার শুধুমাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকায়
দুই লাখ পাঁচ হাজার টাকা, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা এটা কালেক্ট করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আহ ইনশাল্লাহ আজকের ভিডিওর জন্য দুই লাখ টাকা প্লাস ফুল ট্যাঙ্কি তেল করে দিব, ফুল ট্যাঙ্কি তেল।
ফুল ট্যাঙ্কি তেল সহ।
ওয়াও, ফুল ট্যাঙ্কি তেল সহ পেয়ে যাচ্ছেন ফেজার,
ফেজার ফুল ট্যাঙ্কি তেল সহ মাত্র দুই লাখ টাকায়, তাও ভাই খারাপ কন্ডিশন না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। থাবড়া থাবড়া দাম কমাবো আর কোন রকম গাড়ি ধরায় দিব এরকম না, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়িটা আপনারা পেয়ে যাবেন। ভাই অনেকে বলে লাল গাড়ির টান বেশি, তো আমার কাছে চলে আসছে রেড কালার পাগলা ঘোড়া R one five version three Indian red colour, যেটা টমেটো রেড বা গ্লসি রেড কালারটাকে বলি ওইটা।
লাল ঘোড়া, পাগলা ঘোড়া।
সাথে থাকছে সেভেন ডেজ এর ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা, প্লাস ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। একষট্টি সিরিয়ালের গাড়ি, একদম ফার্স্ট মালিকের গাড়ি। যারা কালেক্ট করতে চান এই বাইকটা, বাইশের গাড়ি, একষট্টি সিরিয়াল, শুধুমাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। ট্যাঙ্ক ফুল অফার এটাতেও থাকবে ইনশাআল্লাহ।
রিয়াজ ভাই, নেক্সট আমরা কোনটা আসবো?
নেক্সট একটা স্ট্যান্ডার্ড স্পোর্টস বাইক দেখাবো। কেন স্ট্যান্ডার্ড বললাম, আর ওয়ান ফাইভ অনেকে চালাইতে পারে না ব্যাক পেইনের কারণে।
স্ট্যান্ডার্ড। হ্যাঁ,
যারা অফিসিয়াল পার্সন যে না আমি একটু নেকেড বাইক চালাবো না, স্পোর্টস বাইক চালাবো, বাট আমার কাছে অপশন কই, gsxr ও লিন হইতে হয়, আর ওয়ান ফাইভ এও লিন হইতে হয়।
দুই, হ্যাঁ,
তো এই যে একটা স্পোর্টস বাইক আছে যেটা স্ট্যান্ডার্ড অফিসিয়াল বাইক, একদম তেইশের অক্টোবরে কেনা গাড়ি, তিরিশ সিরিয়ালের গাড়ি, মাত্র চার হাজার একশো কিলোমিটার রান করছে।
মাত্র চার হাজার একশো।
চার হাজার একশো। এটার কিছু জিনিস দেখাই ভাই, প্রত্যেক জায়গায় তো টায়ার দেখাই নাই, এই গাড়ির টায়ারটা একটু দেখায় দেন, যে ছোট ছোট যে গ্রিপ গুলো থাকে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
প্লাস যদি একটু গ্যাপ থাকতো পিসের চাকাটা দেখায় দিতাম, পিসের চাকায় তিনটা যে লাইন থাকে, তিনটা লাইন একটু জুম করেন ভাই, যে তিনটা লাইন অ্যাভেলেবেল আছে। গাড়ির পিছনের চাকাটা আছে। যারা ব্র্যান্ড নিউ নিতে চায় সিবিআর তেইশের মডেলের, তারা এই বাইকটা দেখতে পারে। প্রাইস পড়বে পাঁচ লাখ টাকা, চার লাখ নব্বই, চার লাখ আশি হাজার টাকায় তেইশের অক্টোবরের গাড়ি পেয়ে যাবেন আপনারা।
পাঁচ লাখ টাকা, চার লাখ নব্বই, চার লাখ আশি হাজার।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন গাড়িতে। এই গাড়িতে থাকবে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওয়াও,
যদি তিরিশ দিনের ভিতরে এই গাড়িতে কোনো প্রবলেম আমাকে দেখাইতে পারেন হান্ড্রেড, কারণ এই গাড়িটা ব্র্যান্ড নিউ, তার জন্য বাড়ায় দিলাম ওয়ারেন্টি গ্যারান্টি।
ব্র্যান্ড নিউ, ওকে,
আমি একদম শতভাগ নিশ্চিত যদি ভালো ওয়েল মেনটেন হয় তিন বছরেও গাড়িতে হাত দিতে হবে না।
হাত দিতে হবে না,
গাড়িটার service book, official service book, দুইটা চাবি, ক্যাশ মেমো সবকিছু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল।
করতে চান চার লক্ষ আশি হাজার টাকা হলে রাজধানী মোটরস থেকে কালেক্ট করতে পারবেন।
রাজধানী মোটরসের ঠিকানাটা একটু বলে দেন আবার
Three six three D I T road, Purba Rampura, Rampura ইসলামী ব্যাংকের অপোজিটে এবং রামপুরা টিভি সেন্টারের পাশে, পূর্ব রামপুরা, রাজধানী মোটরস। গুগল ম্যাপে এবং এটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তারপরে নেক্সট চলে আসবো ভাইয়া
নেক্সট আছে R one five version three black colour, যেটা ডার্ক নাইট বলা হয় কালারটাকে।
Dark Knight,
এই কালারটা ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, আর ছাপ্পান্ন সিরিয়ালের হলেও গাড়িটা একুশের মডেলের হইলেও গাড়িটা জাস্ট সেভেন ডেজ এর জন্য বাইশ পায় নাই, কারণ এটা একুশে ডিসেম্বরের একুশ তারিখ পারচেস করা।
ওহো,
এটার অল ডকুমেন্টস এভরিথিং অ্যাভেলেবেল আছে। ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। যারা এই গাড়িটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে শুধুমাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর, ফুল ট্যাঙ্কি তেল।
ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল।
ওকে,
তো নেক্সটে আমি যেটা নিয়ে আসছি, কালোটিয়া একটা গাড়ি, কালোটিয়া যেটাকে বলি আমরা গ্যাজেবেলে R one five version four গ্যাজেবেলে forty six addition, যেটা নর্মাল গাড়ি থেকে একটুখানি লিমিটেড এডিশন, অ্যাভেলেবেল পাবেন না মার্কেটে।
কালোটিয়া গেছে। আচ্ছা,
তো অনেকেই ভাই বলে যে ভাই পেপারসে কালার উল্লেখ আছে কিনা, কত বছরের কাগজ। এই স্পোর্টস বাইকটাতে যেহেতু লিমিটেড এডিশন, এটা ফুল লোডেড।
লিমিটেড এডিশন,
প্রাইভেট কার যেমন ফুল লোডেড থাকে না ভাই, এটা ফুল লোডেড কেন বললাম?
হ্যাঁ
Number one, smart card first মালিক অ্যাভেলেবেল আছে, টেন ইয়ার্স এর পেপারস করা, নাম transfer any time, cash memo available আছে, ছয় লক্ষ চব্বিশ হাজার টাকা দিয়ে পারচেস করা, ক্যাশ মেমো অ্যাভেলেবেল আছে, তেইশের গাড়ি, তেইশের সব পেপারস অ্যাভেলেবেল আছে, প্লাস কালারটা পেপারসে উল্লেখ আছে lemon green colour, lemon green colour, ten years এর পেপারস করা, সাত হাজার সাতশো কিলো চলা।
Number one অ্যাভেলেবল আছে। হ্যাঁ, lemon green colour, হ্যাঁ
যারা এটা কালেক্ট করতে চান পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ থেকে এক লক্ষ দশ হাজার টাকা ডিসকাউন্টে, শুধুমাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায়।
পাঁচ লাখ দশ হাজার টাকায়
পাঁচ লাখ দশ হাজার টাকায়, সাথে থাকবে engine guarantee hundred percent, hundred percent.
engine guarantee hundred percent. Wow,
তো যারা এটার সাথে সাথে আরেকটা কালার আছে ফোরটি সিক্স এর, যেটা হলো ভাই ভাই, যাদের একটুখানি লাইট না ডিপ কালার পছন্দ, যেটা হলো গিয়ে ইয়েলো বাম্বলবি, যেটা কাঁচা হলুদ কালার বলি আমরা, বাম্বলবি।
আচ্ছা হ্যাঁ, বাম্বলবি,
যারা বাম্বলবি সম্বন্ধে জানেন ওইটার এডিশনটাই এটা। তো যারা বাম্বলবি কালেক্ট করতে চান, Yamaha R one five forty six এর, আর এটা আমাদের একজন প্রিয় ইউটিউবারের গাড়ি, যারা অনেকে ছিলেন, সালাউদ্দিন ভাইয়ের গাড়ি, সালাউদ্দিন ভাইয়ের গাড়ি, যারা সালাউদ্দিন ভাই এই গাড়িটা আমাদেরকে দিয়ে গেছে।
সালাউদ্দিন ভাইয়ের গাড়ি। আচ্ছা,
তো যারা এটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে পাঁচ লক্ষ দশ হাজার টাকা, টেন ইয়ার্স এর পেপারস করা, তেইশের গাড়ি, ষোলো সিরিয়াল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
ওয়াও,
তো নেক্সটে কালো গাড়ির উপরে কোনো গাড়ি হয় না।
গাড়ি না
তো অনেকে বলবে ভাই টিয়াও দেখাইলেন হলুদও দেখাইলেন, ব্ল্যাক কালার একটা গাড়ি দেখান, ফ্রেশ, আটত্রিশশো কিলো চলা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গাড়ি এটা, কালার টাচ আপ কোনো কিছু করা হয় নাই ভাই।
ফ্রেশ, আটত্রিশ কিলো,
চাকার গ্রিপটা, সামনের চাকার রেড লাইন সব অ্যাভেলেবেল আছে। সাওয়ারি থেকে পারচেস করা ব্র্যান্ড নিউ ক্যাশ মেমো আছে, তেইশের আটে পারচেস করা পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে। তো এটা যারা কালেক্ট করতে চান হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, আর টু ইয়ার্স এর পেপারস করা, গাড়িটা পেয়ে যাবেন শুধুমাত্র পঁচিশ, পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ পঁচিশ।
পাঁচ লক্ষ পঁচিশ, বিশ করে দেন
ভাই একদম পাইকারি রেটে দিতেছি, তাও ভাই যেহেতু একটা আবদার করছে, ইনশাল্লাহ এই আবদারটা আমরা রাখবো পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়।
পাইকারি রেট পাঁচ লক্ষ বিশ, সাথে ফুল ট্যাঙ্কি।
পাঁচ লক্ষ বিশ হাজার টাকায় R one five full tank tank full করে দিব ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে রিয়াদ ভাই, নেক্সট আমরা আসবো
নেক্সট একটা আছে R one five version three, mint কন্ডিশনের গাড়ি, সাতান্ন সিরিয়াল, বাইশের গাড়ি, একুশের ম্যানুফ্যাকচার। তো যারা এটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে শুধুমাত্র পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় মাশাআল্লাহ।
কন্ডিশন ফ্রেশ আছে। আর এটারই সেম আরেকটা আছে, ওইটাও পড়বে পঁয়ষট্টি। যারা কালেক্ট করতে চান সেম কন্ডিশনের গাড়ি, সাতান্ন সিরিয়াল, আমাদের রামপুরা রাজধানী মোটরসে অ্যাভেলেবেল আছে। এখন অনেক গাড়ি তো দেখাইলাম ভাই, এখন বর্তমানে বাইকগুলার কিং মানে রাজা R one five version M M আমাদের কাছে hundred percent official bike, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, চার হাজার একশো কিলোমিটার রান করা, মিটার গ্যারান্টি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ রাজা M এম চলে আসছে। Wow,
যারা এই বাইকটা কালেক্ট করতে চান, অফিসিয়াল গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, যারা এটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। Meter hundred percent genuine, hundred percent colour guarantee পাবেন। যারা এটা কালেক্ট করতে চান শুধুমাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
পাঁচ লক্ষ তিরিশ পঁচিশ
পঁচিশ, পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন R one five version M M hundred percent official গাড়ি, দুটা কি available আছে, সার্ভিস বুক আছে, টেন ইয়ার্স এর পেপারস করা ভাই, টেন ইয়ার্স এর ফুললি লোডেড বাইক।
M hundred percent official, ten years মানে বাইকের জীবন শেষ, বাইকের জীবন শেষ,
বাইকের মানে কি পেপারস এর মেয়াদ শেষ হবে না।
শেষ হবে না।
তো যারা ভাই সব কালার তো দেখাইলাম, একটা কালার বাকি, ব্লু কালার, yamaha যেটার জন্য বেশি পরিচিত, racing blue, racing blue.
একটা ব্লু কালার, হ্যাঁ racing blue,
তো আমার কাছে দুইটা গাড়ি অ্যাভেলেবেল আছে, বাইশ তেইশ, যেটা খুশি সেটা নিবেন।
বাইশ তেইশ দুটাই
এটা তেইশের গাড়ি, ব্লু কালার, একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা আছে, ওইটা তেইশ, এটা বাইশ, বাইশ।
বাইশ
তো যারা বাইশের নিতে চান চার লাখ সত্তর, আর যারা তেইশের নিতে চান চার লাখ নব্বই, নব্বই।
সত্তর নব্বই, বিশ হাজার টাকা ডিসকাউন্ট,
দুইটা বাইকে অ্যাভেলেবেল আছে, ACI official, ACI official.
AC official
তো যারা কালেক্ট করতে চান চলে আসেন রামপুরা রাজধানী মোটরসে, পেয়ে যাবেন R one five version four এর বাইশ তেইশ প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর রিয়াদ ভাই
ভাই অনেক তো বাইক দেখাইলাম, এখন একটু বাজেট ফ্রেন্ডলি কিছু বাইক দেখাই স্পোর্টস এর ভিতরে।
স্পোর্টস এর ভিতরে
একটা আছে, এটা অনেকেই বাইকটা মডেল চিনবেন না, আর অনেকে যারা বাইক প্রেমী আছেন তারা চিনবেন। এটাকে বলে ব্যান্ডিট।
ব্যান্ডিট
এটা gsxr এর ইঞ্জিন দিয়ে বিল্ড করা। এটা হলো gsxr এর নেকেড, একটা আছে জিএসএক্স এস, আর এটা হলো জিএসএক্স এর ব্যান্ডিট ভার্সন।
এস,
তো এটা আপনারা যারা নিতে চান এটা নিতে পারবেন শুধুমাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে, আড়াই লাখ টাকায় gsxr এর feel with A B S, hundred percent engine guarantee পাবেন।
মানে আড়াই লাখ টাকায়। এটা কি A B S? ওয়াও, এখানে তো এবিএস আছে দেখা যায়,
ডুয়েল চ্যানেল ভাই, সিঙ্গেল না, dual channel A B S, dual channel A B S.
dual channel A B S. আও
আর এটার ভিতরে আপনার কিছু মড করা আছে, যিনি চালাইছে উনি তো একটু শৌখিন মানুষ ছিল।
হ্যাঁ,
আরসিবির হোস পাইপ, আরসিবির ব্রেকিং, আর হেরিকেনের যেটাকে বলে এয়ার ফিল্টার।
আরে বাহ,
তো আমি জিনিসগুলো দেখায় দিই একটু কিছু। এই যে উনি যে লাগাইছে, আর হেরিকেনের high performance air filter, plus এটা যে জিএসএক্স, জিএসএক্স ডিএন এর গাড়িটা এটা, কারণ জিএসএক্স ডিএন এর প্রত্যেকটা বাইকই উড়াধুরা টান উঠে।
হ্যাঁ জিএসএক্স, হ্যাঁ
তো যারা এটা কালেক্ট করতে চান আড়াই লাখ টাকা পড়বে।
হ্যাঁ
আর এছাড়া আছে যেটা yamaha এক্সএসআর দুই হাজার একুশ সালের মডেল, তেরো হাজার কিলোমিটার রান করা, এটা পেয়ে যাবেন শুধুমাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক্সএসআর
তো কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সিলভার কালার গাড়ি। তো যারা এটা কালেক্ট করতে চান চলে আসেন রামপুরা রাজধানী মোটরসে। এছাড়াও ভাই আজকে সিবিআর দিব পানির দামে, পানির দামে ভাই।
সিবিআর পানির দামে
তো এই পানির দামের গাড়ির ভাই লিটার হইলো দুই লাখ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ হাজার টাকায় দিয়ে দিব ভাই সিবিআর।
দুই লাখ পঁচিশ হাজার সিবিআর,
দুই লাখ। যারা এসএফ নিতে চান তারা এই প্রাইসে সিবিআর নিয়ে যেতে পারবেন। আর কন্ডিশন ভাই মোটামুটি আছে, আঠারো মডেলের গাড়ি যতটুকু ফ্রেশ হইতে পারে এই গাড়িটা এতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। তো শুধুমাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই সিবিআরটা, এত কম রেটে।
এত কম রেটে।
আর আরেকটা সিবিআর আছে যারা আপডেট নিতে চায়, আপডেট মডেল একটা সিবিআর আছে যেটা একুশ সালের গাড়ি, একুশের গাড়ি, যেটা আপডেট গাড়ি, পেয়ে যাবেন আজকের ডিসকাউন্ট প্রাইসে শুধুমাত্র সাড়ে তিন লাখ, তিন লাখ পঁয়তাল্লিশ, তিন লাখ চল্লিশ ভাই, তিন লাখ চল্লিশ হাজার টাকায় দিয়ে দিব সিবিআর একুশের মডেলের গাড়ি, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
এইটা একুশের বাড়ি, শুধুমাত্র সাড়ে তিন লাখ, পঁয়তাল্লিশ, চল্লিশ, তিন লাখ চল্লিশ হাজারে। ও মাথা গরম, সব দিয়ে দিলেন।
আজকে ভাই মাথা গরম, ঈদ অফারে সব দিয়া দিব, সব দিয়া দিব ভাই। আরেকটা আছে দশ বছরের R one five Indonesian R one five version three, একুশের মডেল, racing blue colour, silver mudguard, silver back panel পাবেন এটার সাথে।
দশ বছর R one five Indonesian version three, একুশের model,
তো যারা এটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে শুধুমাত্র তিন লাখ আশি, তিন লাখ আশি, পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা R one five version three, দশ বছরের পেপারস করা।
তিন লাখ চুয়াত্তর, পঁচাত্তর, দশ বছর পেপারস, বাইকের লাইফ শেষ করে দেবো এক কাগজ দিয়ে।
হ্যাঁ ভাই। ভাই তো আজকের ভিডিওটা যারা পুরোপুরি দেখছেন না টেনে তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমাদের কাছে sports, naked sports, naked bike প্রত্যেকটা সেগমেন্টের বাইকে অ্যাভেলেবেল আছে, কমিউটার বাইকগুলো পেয়ে যাবেন। তো যারা কালেক্ট করতে চান ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার এবং আমাদের লোকেশনটা আপনাদের সুবিধাতে আবার বলে দিচ্ছি, three six three D I T road, Purba Rampura, Rampura ইসলামী ব্যাংকের বিপরীতে মেইন রোডের সাথে টিভি সেন্টারের পাশে আমাদের Showroom. তো চলে আসতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি কালেক্ট করতে। তো সবার সাথে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।